আমার আজকের রেসিপি মাছের কালিয়া। তো মাছের কালিয়াটা আমি কিভাবে করছি একবার দেখে নিন। এটা সম্পূর্ণ আলাদা রকম রেসিপি আমি একটা তৈরি করছি। প্রথমে আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে নিলাম, অবশ্যই সর্ষের তেল দিলাম। আমি দেড় থেকে দুই টেবিল চামচ মতন তেল দিলাম। আর আমার মাছগুলো এখানে ভাজা আছে। আমি একটা মশলা পেস্ট করে নেব। তার জন্য আমি মিক্সির মধ্যে পেঁয়াজ দেব, এতটা মতন পেঁয়াজ, মানে একটা গোটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব এই সাত আটটা কাজু বাদাম। এবার আমি একটা পেস্ট বানাবো। এখানে একটু টমেটো আর কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। আমার বাটা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে পেস্টটা ঢেলে দেব। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, আর একটু কষে নেব মশলাটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেব হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো, সবই এই চামচের মাপে আমি দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা আমি একদম এই চামচের হাফ চামচ দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নেব, কষে নেব মশলাটা। আমি পুরো মশলাটা খুব সুন্দরভাবে আমি কষে নেব।
কষার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ঘি। আর দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। আর একটু আমি মশলাটাকে একদম তেল ছাড়া অবধি কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে। আমি এখানে যে মশলা করেছিলাম মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা গায়ে না লেগে যায়। ততক্ষণে আমি একটু মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার ততক্ষণে আমি একটু গরম জল করে নেব। আমি গরম জল বসিয়ে দিয়েছি অন্য একটা গ্যাসে। এদিকে মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কিন্তু কষা হয়ে গেছে। তো গরম হয়ে গেছে জলটা, আমি দিয়ে দেব। গরম জলটা আমি এখানে দিয়ে দিলাম। জল যেহেতু গরম করে দিয়েছি, মাছগুলো আমি একসঙ্গে দিয়ে দেব। আমি এখানে ছটা কাতলা মাছ নিয়েছি। এবার আমি মাছটাকে ফুটতে দেব। তো মাছগুলো তো আমার ফুটে গেছে, এইবার আমি মাছটাকে ঢেলে নেব। তার আগে আমি একটু দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এই হলো আজকের মাছের কালিয়ার রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen, আর প্রচুর শেয়ার করবেন। তা আর যদি কোনো রিকোয়েস্ট থাকে কোনো রেসিপি জানার, তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকু। দেখা।